আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি কাজিনদের সাথে ভাটিয়ালি লেক। দেখতে দেখতে ঘড়ি কাটা যখন একটা, তখন আমরা সীতাকুণ্ড সিকিউসিটি থেকে রওনা করি বাসের উদ্দেশ্যে। বাসে উঠে আমরা আলাম আমাকে দেখে আর জিভের জল সামলাতে পারেনি। আমি আর আমার ভাই আমরা খেতে ব্যস্ত। তো দেখতে দেখতে আমরা চলে আসি ভাটিয়ারি। ভাটিয়ারি এসে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিই লেকের উদ্দেশ্যে। সবাই যখন কথা নিয়ে ব্যস্ত, তখন আমি রাস্তার সৌন্দর্য নিয়ে ব্যস্ত। রাস্তার দুই পাশে আছে পাহাড় এবং লেক এবং গাছগাছালি সহ এই রাস্তাটা মনোমুগ্ধ করে তোলে। তো দেখতে দেখতে চলে আসি আমরা ভাটিয়ালি লেক। ভাইয়ারা কথা বলতেছে বুট নিয়ে। 1 ঘন্টার জন্য নিলে 400 টাকা এবং আধা ঘন্টার জন্য নিলে 200 টাকা। আমরা ওইখানে কর্তৃপক্ষদের সাথে কথা বলে 1 ঘন্টার বুটগুলো আমরা 300 টাকা দিয়ে দুইটা বুট নিয়ে নিই। নেওয়ার সাথে সাথে আমরা বুটে ওঠার জন্য ব্যস্ত। এদিকে ভাইয়া দোল দিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে। মনে অনেক ভয় ছিল কেমনে না কেমনে ড্রাইভ করতে হবে। তো আস্তে আস্তে দু একবার ড্রাইভ করতে করতে আমাদের কন্ট্রোলে চলে আসে বোটগুলা। এদিকে ভাইয়া যখন ভাবির সাথে কলে ব্যস্ত, তখন আমি আর সুযোগ হাতছাড়া করিনি। হাজারো ভয় নিয়ে সামনে চলে আসি। সামনে আসার পর সুন্দর ওয়েদারে সুন্দর একটা ভিডিও মেক করি, যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগলো। এদিকে ভাইয়া বলে, তুমি মাস্কটা এবার খুলো না। আমি বলতেছি, ভাইয়া যেহেতু চুল কাটছি সেই জন্য আমার কাছে খারাপ লাগতেছে, আমি মাস্কটা খুলবো না, এভাবে ঠিক আছি। তো ভাইয়া আর আমি অনেক ক্লান্ত বুট ড্রাইভ করতে করতে। এদিকে আমার বোন সামনে বসে বসে পুরো ওয়েদারের মজা নিয়ে নিচ্ছে। ওকে তো আর ড্রাইভ করতে দিচ্ছি না, কারণ হচ্ছে ও মেয়ে মানুষ। এত সুন্দর ভাটিয়ালি লেকে এসে কোন দিক দিয়ে যে আমাদের 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে আমরা খেয়ালই করিনি। তো আমাদের বুট আরেকটাকে ডাক দিয়ে আমরা রওনা করি বুট কাউন্টারের উদ্দেশ্যে। আমাদের প্ল্যানিং ছিল আমরা হিল ভিউ ক্যাফে 24-এ যাব, কিন্তু হাতে কম সময় থাকার কারণে গিয়ে আমরা যেতে পারিনি। আমরা যখন রওনা করতেছি সূর্য প্রায় ডোবার অবস্থায়, সেই কারণে গিয়ে ওয়েদারটাও অনেকটাই সুন্দর। অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে ভিডিও আর কন্টিনিউ করি না। এতক্ষণ যে আপনারা কষ্ট করে এতটুকু ভিডিও দেখছেন তার জন্য মন থেকে ভালোবাসা এবং কি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।